আজকে আমি এমন একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, এই নিনজা এগুলো দেখে নিনজা এগুলো থেকে কিল করার করা লাগবো আমার। দেখতে একটা কিল করছি আর একটা কিল চুরি করছি, এই মোটামুটি দুইটা কিল করছি। দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত, মজাদার একটা ভিডিও হতে চলছে। গাইস আমি পিকের ভিতরে ঘোরাঘুরি করতেছিলাম, সামনে একটা এনিমি, সামনে একটা এনিমি নেড়ে ফেললে মনে হয় এনিমিটার আমি ড্যামেজ দিয়ে নক করে ফেলাই, তারপর ক্লিয়ার দিয়ে দিই।
Triple kill.
আমি দেখি সাইডে ফাইট চলতে আছে, সেইখানে আমি যাই, কাবাফে হাড্ডি হইতে পিছন দিয়ে ড্যামেজ দিয়ে একটা নক করি।
Quadra kill.
আর আমার পিছন থেকে মারতেছিল, আমি ক্যারেক্টার ইউজ করতে যাই সাইডে, আমার সামনে একটা এনিমি ছিল, আমার ড্যামেজ দিছিল, আমি আমি ওর নক করে দিই, নক করে কনফার্ম করে দিই।
Dominating.
আমার সাইডে আর একটা এনিমি ছিল, এনিমিটা কোথায় গেল আমি বুঝতে পারতেছি না, এনিমিটা কোথায় গেল। ওই ওই এনিমিটাকে দেখছি, এনিমিটা আমার ফায়ার ফায়ার দিছে। আমি সুন্দর মতো এনিমিটার ড্যামেজ দিয়ে নক করে ফেলাই, ক্লিয়ার দিয়ে দিই।
Unstoppable.
Guys আমি গাড়ি নিয়ে পসিনকের ভিতরে ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু এই এই চ্যালেঞ্জটা আমার এখনো মেডিকেট করা যাবে না, মেডিকেট ছাড়া, হিলিং ছাড়া। সাইডে দেখি এনিমিতে ফাইট করতেছে, আমি কাবাব মেয়ে আইডি হইতে ক্যারেক্টার সাথে দৌড় দিলাম। দৌড় দেওয়ার পর যা হইল, সামনে যাইয়েই দেখি একটা ফ্রি কিল পড়ে রইছে, কিল পড়ে রইছে সামনে একটা ফ্রি কিল, আমি কনফার্ম দিয়ে দিই।
Rampage.
ওরে এনিমি, এত এনিমি, চার পাঁচটা এনিমি আমার একসাথে ধরছে, আমার লাইফের অবস্থা বারোটা। সাইডে দেখি আর একটা এনিমি আমার ড্যামেজ দিতেছে,
Killing spree.
Enemy দুইটারে কনফার্ম দিয়ে আমি
Killing spree.
ম্যাপে আমার লোকেশন দেখাইতেছিল, ওইখানে আর একটা এনিমি আইছে, আমি এনিমিটারে মাইরে দিই। এনিমিটা পলাইতেছিল, আমি ওরে মারতেছিলাম, স্কোয়াড লিমিটেড কইরা দিই। সামনে যাইয়া আর একটা এনিমিরে আমি ধুপাস ঢাবা আছে মারতেছে, গায়ে লাগে না, শেষ পর্যন্ত মরে যায় এনিমিটায়।
Killing spree.
সামনে দেখি একটা এনিমি আবার আইছে, সেটাও নক করে কনফার্ম দিয়ে দিই।
এই সব লইয়া আমার বারোটা তেরোটা কিল হয়ে যায়।
Killing spree.
আমি দেখতে আসি নিচে এনিমি একটা মাইরা লুট করতেছে, আমি পিছন থেকে head মাইরা Down knock করে দিই, শেষ।
Team Wipeout.
আমার টিমমেটটা ফাইট করতেছে, সেখানেও আমি যাইয়া নক করে দিই।
Out.
সাইডে দিয়ে আর একটা এনিমি, এনিমিটাকে আমি মারতে পারি না, আমার টিমমেট মেরে দেয়। এখানে আমার টিমমেট আমাকে বলতেছে গুলি করে যে তুই এত কিল করস কে। আমি উল্টো ভাবে মারতেছি, উল্টো ভাবে মারতেছি,
খাওয়া শেষ। কয় মুই এলো ই করিলে।
মারতে মারতে এনিমিকে মার খাইতেছি আর ভাবতেছি বিশটা কিল হইব নাহি। ভিডিওটা ফার্স্ট বানাই দিই, নাইলে আপনারা শেষ পর্যন্ত দেখতে আবার দশ মিনিট সময় লাগিয়ে যাইব। ভিডিওটা একটু ফার্স্ট বানাই দিছি আমি। তার মধ্যে সবাই খাওয়া দাওয়া করে ফেলান। কি টেস্টি খাওয়ান খাইতেছি, আহা।
Team Wipeout.